আসসালামু আলাইকুম। এখানে আমার কাছে একটা নামাজের বোর্ড এসেছে, সন্তোষপুর জামে মসজিদ। তো বোর্ডটা সমস্যাটা হচ্ছে আপনার ঘড়িও ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু এটা যে ব্যাক লাইটটা দেখেন জায়গা জায়গা অন্ধকার, এগুলাতে জ্বলছে না কিন্তু। হ্যাঁ, এই যেগুলাতে অন্ধকার হয়ে আছে, এগুলাতে ব্যাক লাইটটা কাটা আছে। তো ব্যাক লাইট আমি লাগাই আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাকলাইট নিয়ে এসেছি আমি, যেগুলো আগা করে আমি সম্পূর্ণভাবে কাজ করি। তো আমার কাছে কিছু মাল এগুলো আমি নিয়ে এসে রাখি, যেহেতু এগুলো লাগেই। তো আমি ব্যাকলাইটটা একটু লাগাই, লাগানোর পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। ব্যাকলাইটটা কানেকশন করতে হবে। সমস্যাটা বুঝতে পারছেন যে এগুলোতে আলো নাই, যে এগুলোতে অন্ধকার হয়ে আছে, আলো নাই, এগুলো জ্বলবে। হ্যাঁ, যেগুলোতে জ্বলবে এগুলো আলো নাই, এগুলো কিছু কিছু আলো নাই। তো আমি এটা লাগাইনি, লাগানোর পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুলে প্রথমে ডিস্টার্বটা আপনাদেরকে দেখাবো, সমস্যাটা কি। সমস্যাটা দেখাচ্ছে যে লাইট এগুলো সব জ্বলছে না, লাইট এগুলো সব কেটে গেছে, আর বাদ বাকি এগুলো জ্বলছে। তো লাইট আমি নিয়ে এসেছি, লাইট নিয়ে এসেছি, পিএফ নিয়ে এসেছি, এগুলো সব নিয়ে এসেছি। এই যে আপনার এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে 24 ভোল্টের লাইট। তো লাইট যেগুলো সমস্যাটা দেখতে পাচ্ছেন, এগুলো জ্বলছে না, এগুলো নষ্ট আছে। তো লাইটগুলো আমি চেঞ্জ করব। লাইট লাগাতে সমস্যা নাই, ওইদিকে সময় টাইম সব ঠিক আছে, আমি দেখছি। তারপরে আপনাদেরকে আমি ঘুরে জিনিসটা দেখাবো। তো এটা আমি লাইট নিয়ে এসেছি, যে এখানে পিদিক পিদিক হচ্ছে, এগুলো জ্বলছে না, এখানে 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 জ্বলছে না, এগুলা কিছু জ্বলছে না। আর উপরে সম্পূর্ণটাই জ্বলছে না, একবারেই বন্ধ হয়ে পড়ে আছে, নষ্ট হয়ে গেছে। লাইটে যেমনভাবে নষ্ট হয়েছে, যে বাস্ট হয়ে গেছে একবার লাইট, এই যে লাইট এগুলো সব বাস্ট হয়ে গেছে, এগুলো সব চেঞ্জ করা লাগবে। তো আমি কাজ করি, কাজ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে লাগাইছি, লাগানোর পরে জ্বলছে। আরও যেখানে বাদ আছে, এখানে বাদ আছে, তো এটা গোটাটাই চেঞ্জ করা লাগবে। এখানেও বাদ আছে। তো আমি কাজগুলো একটু শেষ করি, শেষ করার পরে আমি আপনাদেরকে গোটাটাই দেখাচ্ছি। এই যে বেশ কিছু কিছু জায়গাতে লাইট জ্বলছে না, এই যে এখানেও লাইট জ্বলছে না, এখানেও লাইট জ্বলছে না, এগুলোতে লাইট জ্বলছে না। তো আমি কাজ শেষ করি, শেষ করে আমি আপনাদেরকে গোটাটা দেখাচ্ছি যে কাজটা সম্পূর্ণ হলো কিনা। এটা জায়গা জায়গা সব লাইট কাটা, লাইট আমি আস্তে আস্তে লাগাই। অলরেডি বেশ কিছু লাইট লাগায় ফেলেছি, আমাকে চেক করতে হচ্ছে, লাইট লাগাতে হচ্ছে। যে এখানে পিদিক পিদিক করছে, এটাও চেঞ্জ করতে হবে, সামনের মাথাটা চেঞ্জ করতে হবে। এখানে একটা জ্বলছে না, এদিকে পিদিক পিদিক করছে, বেশ কিছু লাইট জ্বলছে না, এখানেও পিদিক পিদিক করছে। তো আমি লাইটটাকে লাগাইনি, তারপর আমি পুরোটা ভিডিওটা আপনাদেরকে দেখাবো।
এই যে পাশে সব ঠিক আছে, এ পাশে শুধু কোনো সমস্যা নাই। এখানে এটাও চেঞ্জ করতে হবে, মাথাটাও এটা চেঞ্জ করতে হবে। এটা জ্বলছে না, এখানে জ্বলছে না। এটা 24 ভোল্টের লাইট, 24 ভোল্ট, কোনো অ্যাডাপ্টার নাই, কোনো পাওয়ার সাপ্লাই নাই। এখানে আপনার পিএফ দিয়ে, রেকটিফায়ার দিয়ে ব্রিজ করে আমরা এটা লাইটটা 24 ভোল্টে ক্যালকুলেশন করে লাইটের মাপটা বের করি, দিয়ে 220 দিয়ে আমরা চালাতে সক্ষম পারি। তা আমি লাইটগুলো আরও লাগাইনি, লাগানোর পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরোটা। লাইট মোটামুটি লাগানো হয়েছে, আরও কিছু বাকি আছে। মোটামুটি লাইট তিনটে নিয়ে এসেছিলাম, 24 ভোল্টের পাতা, মোটামুটি তিনটা লাইট নিয়ে এসেছি। তিনটার ভিতরে দুটা শেষ, আর একটা কেটে কেটে লাগাচ্ছি। এটা হয়ে গেলে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো লাইটটা। আর এখানে কিছু বাকি আছে, এখানে একটা বাকি আছে, তিনটা জ্বলছে না এখানে, এখানে একটা বাকি আছে, এখানে একটা, এখানে একটা। তাহলে আমার কাজটা ওকে হয়ে যাবে। দিয়ে আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি যে কী সমস্যা হচ্ছে। আমার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। ব্যাকলাইট যা ছিল সব লাগাই দিয়েছি, এখানে সব জ্বলছে। ক্যামেরাতে আপনারা বুঝতে পারছেন না, ক্যামেরাতে একটু কাঁপাকাঁপি হয়েছে। ব্যাকলাইট একবার স্মুথ জ্বলছে, সব জ্বলছে। ব্যাকলাইট কাটা ছিল। তো আমি সুন্দরভাবে কাজটা সাকসেসফুলি করলাম। এখন আমি আপনাদেরকে ঘুরে দেখাবো, সেটিং করে নিই। সেটিং করার পর আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। ব্যাকলাইট পুরোটাই জ্বলছে, এখন আর কোনো সমস্যা নাই। তো আমি জিনিসটা সেটিং করি, সেটিং করার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ব্যাকলাইট লাগানো হয়ে গেছে আমার। তো জিনিসটা আমি সেটিং করি, সেটিং করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। 24 ভোল্টের লাইট, এটা কানেকশন করতে হয়েছে। তো টোটালি আমি সেটিং করে দিয়েছি এটা, এখন আমাকে কানেকশন দিতে হবে। কানেকশনটা দিই এখন, তাহলে বুঝতে পারবেন ব্যাকলাইটটা। এই যে ব্যাকলাইট জ্বলছে একবার, কত সুন্দর, আর কোনো সমস্যা নাই। ব্যাকলাইটটাই শুধু বাদ ছিল। এই যেগুলোতে দেখেন কত সুন্দর আলো হয়েছে। সন্তোষপুর জামে মসজিদ, তখন এটা অন্ধকার ছিল, অন্ধকার জন্য লাইটগুলো বুঝতে পারছিল না। যেখানে তো কত সুন্দর আলো হয়েছে একবারে।